Maldives রিসোর্টে এই জায়গাটা কিন্তু দারুণ লেগেছে। চারপাশে দেখো একটা কাঠের সেতুর মতো করেছে। মালদ্বীপ রিসোর্টের পুরো মাঝখানটা দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছ পুরো চারপাশে জল, ওই পাশে একটা ব্রিজ, ওটার উপর দিয়ে আসলাম, এখানে বোটিং করছে। আর এই সাইডেও আরেকটা দ্বীপের মতো করাটা বেশ রিসোর্টের সুন্দর, চারপাশটা পুরো নেট নেট। এই অংশগুলো দেখো জলের উপর বেশ সুন্দর করেছে। আর বিশেষ করে এই অংশটা দেখো, এই অংশটা একটা জলের উপর এরকমভাবে একটা থাকার জন্য এই যেটা আছে ওয়াটার কটেজ, এর ভাড়া হলো সাড়ে তিন হাজার। Hello guys, welcome to our new blog. আর তোমরা দেখছো,
এক দুই তিন চার পাঁচ, pachmesali vloggers.
আর তোমরা যারা আছো না তার জন্য আমি জয়, আর আমার সাথে আছে।
আর আজকে আমাদের ডেস্টিনেশন হলো maldives resort. না না, এটা মালদ্বীপের maldives resort না, এটা হলো টাকির maldives resort. খুব সুন্দর একটি জায়গা। টাকিতে তোমরা যদি ঘুরতে যাও এই জায়গা তো অতি অবশ্যই যাবে, কিন্তু তোমরা যদি শুধু এখানে ঘুরতে যেতে চাও আর সারাদিনের একটি ট্যুর করতে চাও, খুব সুন্দর একটি পরিবেশ এখানে আছে সারাদিন কাটানোর মতো, তোমরা অতি অবশ্যই ঘুরতে যেতে পারো। আর বিকেলের জন্যও তো যেতে পারো। এছাড়াও তোমরা যদি একটা দিন বা দুটো দিন কাটাতে চাও তাও এখানে তোমরা যেতে পারো, কেন এখানে বিভিন্ন সুন্দর রিসর্ট আছে, সেখানে তোমরা টাইম স্পেন্ড করে দু তিন দিন অতি অনায়াসেই কাটাতে পারবে। তো এই রিসর্টে কোথায় কিভাবে যাবে তা জানার জন্য সম্পূর্ণ ডিটেলস এই ভিডিওতে আছে, তো দেখতে থাকো পুরো ভিডিওটি। টাকিতে মূলত দুটো উপায়ে যায়, এক হলো ট্রেনে, আর এক হলো নিজেদের পার্সোনাল গাড়ি বা বাইক থাকলে যেতে পারো। তোমরা যদি ট্রেন পথে যাও, শিয়ালদা স্টেশন থেকে হাসনাবাদগামী যে কোনো ট্রেন ধরে তোমরা পৌঁছে যাবে হলো টাকি স্টেশন। আর টাকি স্টেশন থেকে শিয়ালদার এই যে দূরত্ব টোটাল বাহাত্তর কিলোমিটার, আর মাঝে পড়বে উনত্রিশটা স্টেশন।
কিন্তু তোমরা যদি ট্রেনে করে আসতে চাও, শিয়ালদা থেকে হাসনাবাদগামী যে ট্রেনগুলো আছে সেগুলো ধরবে। আর এখানে ট্রেনের সংখ্যা কিন্তু খুব কম। তবে তোমাদের সকালবেলা আসার যে পারফেক্ট যে ট্রেনের টাইমগুলো সেগুলো হলো বলে দিচ্ছি তোমাদের। সেটার টাইম হলো ছটা বারো, পাঁচটা কুড়িতে ফার্স্ট ট্রেন আছে, সেটা একটু সমস্যা হয়ে যায়। তারপরে ছটা বারোতে আছে, তারপরে সাতটা চল্লিশে আছে। ছটা বারো যে ট্রেনটা আছে সেটা টাকিতে পৌঁছাবে আটটা চারে, পাঁচটা কুড়ির যে ট্রেনটা আছে সেটা পৌঁছাবে সাতটা পনেরো, সাতটা চল্লিশের যে ট্রেনটা আছে সেটা পৌঁছাবে নটা একচল্লিশ, আর আটটা বাইশের যে ট্রেনটা আছে সেটা পৌঁছাবে দশটা তেরো। আর এছাড়া নটা কুড়িতে একটা ট্রেন আছে সেটা পৌঁছাবে এগারোটা তেরো। এই কটা হলো আদর্শ সময় টাকিতে আসার জন্য। এরপরেও আরেকটা ট্রেন আছে এগারোটা সাত, সেটা টাকিতে পৌঁছাবে বারোটা সাতান্ন, সেটা অনেকটাই লেট হয়ে যাবে। এটা হলো তোমাদের আসার ট্রেনের টাইম, তোমাদের পরপর বলে দিলাম। তো সারাদিন কাটিয়ে তোমরা আবার ব্যাক করবে হলো, ব্যাক করার টাইম দেখো সবার ফার্স্ট দুটো সাতান্ন, সেটা একটু আগে হয়ে যায়। এরপরেও আছে চারটে উনষাট, সেটা শিয়ালদায় পৌঁছাবে ছটা উনষাটে, পাঁচটা পঞ্চান্ন সেটা শিয়ালদা পৌঁছাবে সাতটা সাতান্নতে, ছটা আটান্ন সেটা শিয়ালদা পৌঁছাবে নটা পাঁচে। আর এরপরে আরও রাত্রেবেলা আছে নটা আঠাশ, কিন্তু সেটা অনেকটাই রাত হয়ে যায়, সেটা পৌঁছাবে সাড়ে এগারোটা। সব থেকে আদর্শ সময় হলো ফেরার হলো চারটে উনষাটের ট্রেনটা, পাঁচটা পঞ্চান্ন ট্রেনটা, ছটা আটান্ন ট্রেনটা। সারাদিন ঘুরে তারপরে ঘোরার পর এই যে তিনটে ট্রেন আমি বললাম, এই ট্রেনগুলো ধরে তোমার রাত্রেবেলা অনায়াসে নিজের বাড়িতে ফিরে যেতে পারবে টাকিতে ঘুরে।
আর টাকিরো স্টেশনে নেমেই এখান থেকে দেখতে পাচ্ছ প্রচুর টোটো আছে। এই টোটোগুলো বুক করে তোমরা ডাইরেক্ট চলে যাবে maldives resort. এই টোটোকে বললেই হবে যে আমরা maldives resort যাবে, এরা তোমাদের নিয়ে যাবে। আর আমরা যেহেতু বাইকে যাচ্ছি আর আমাদের বাড়ি হলো মধ্যমগ্রাম, তার জন্য আমরা এখন আমরা মধ্যম থেকে মধ্যম ব্রিজ ক্রস করে মধ্যম চৌমাথার দিকে এগোচ্ছি।
এই যে হলো মধ্যম চৌমাথা, এই রাস্তাটা তোমাদের এয়ারপোর্ট থেকে আসছে। তোমরা যদি কলকাতা থেকে আসো এয়ারপোর্টের এই রাস্তা ধরে সোজা আসবে। আর এই যে আমরা যে রাস্তা দিয়ে যাচ্ছি সেই রাস্তাটা হলো বারাসাতের দিকে যাচ্ছে, বারাসাত ডাকবাংলা মোড়ের দিকে। তোমরা এই কলকাতা থেকে এই রাস্তা বরাবর এসে এয়ারপোর্ট হয়ে বারাসাতের দিকে পৌঁছাবে। আর এই যে এটা দেখতে পাচ্ছ এটা হলো ডাকবাংলা মোড়। এইদিকে সোজা যে রাস্তাটা চলে গেছে সেটা যাচ্ছে কৃষ্ণনগর রোড, আর ডান দিকে যে রাস্তা চলে গেছে এই রাস্তা এদিক দিয়ে চলে গেলে দুটো ভাগে ভাগ হচ্ছে, একটা বনগাঁর দিকে যাচ্ছে আর একটা টাকির দিকে যাচ্ছে। এখন আমরা এই রাস্তা বরাবর এগিয়ে যাবো চাপাটালি মোড়ে। আমরা এখন পৌঁছে গেছি চাপাটালি মোড়। আমরা যেহেতু বেলা করে বেরিয়েছি, প্রচুর রাস্তায় গ্যাঞ্জাম, তোমাদের অনুরোধ করছি এর জন্য তোমরা গাড়িতে আসলে সকাল সকাল বেরোবে। আর এই যে চাপাটালি মোড় থেকে এগিয়ে এসে রাস্তা দেখো দুটো ভাগে ভাগ হয়েছে। এই যে সোজা যে রাস্তাটা গেছে সেটা বনগাঁর দিকে, আর এই যে রাস্তাটা গেছে সেটা হলো হাসনাবাদের দিকে। আমরা এখন এই হাসনাবাদের দিকে যে রাস্তাটা আছে সেই রাস্তা ধরে সোজা এগোবো। হাসনাবাদের রাস্তায় ঢুকে একদম সোজা চল্লিশ কিলোমিটার স্ট্রেট গেলে পড়বে বসিরহাটের ত্রিমোহনী মোড়, আর ওই মোড় থেকে তারপরে আমাদের ডান দিকে ঘুরতে হবে। তো এখন পুরো একদম স্ট্রেট যাব সোজা চল্লিশ কিলোমিটার। তোমরা গাড়িতে আসলে এই একটা তোমাদের উপরোক্তি পাও না, এই ধান্যকুড়িয়ার গাইন গার্ডেন, এটা এখনও ধ্বংসস্তূপ, পুরো দণ্ডায়মান। এই রাস্তা ধরেও এখন আমাদের স্ট্রেট যেতে হবে। আর ত্রিমোহনী মোড় থেকে ডান দিকে গিয়ে সোজা বারো কিলোমিটার গেলেই পড়বে থুবার মোড়, আর থুবার মোড়ের ঠিক বাদিকেই পড়বে টাকি রাজবাড়ি ঘাট আর টাকির স্পটগুলি।
তোমরা যদি গাড়ি করে আসো এই মোড়টা খেয়াল রাখবে। দেখো এখানটা আসার পর এই রাস্তাটা ঠিক এইভাবে ঢুকছে টাকি রোডে বরাবর। এই সামনে একটা পোস্টিং আছে, এটা হলো থুবার মোড়। এই থুবার মোড়ের এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ গেছে, এই রাস্তাটা গেছে স্টেশনের দিকে। আর এই রাস্তা বরাবর সোজা এসে এই যে তোমাদের দেখতে পাচ্ছ এইদিকে যে রাস্তাটা চলে গেছে সেটা হলো সেই রাস্তাটাই যাবে হলো টাকি তোমার রাজবাড়ি ঘাটের দিকে, মানে এটাই হলো মেন স্পট। তোমরা
এই রাজবাড়ি ঘাট পৌঁছে রাজবাড়ি ঘাটের পাশে নদীর ধার বরাবর যে রাস্তা চলে গেছে সেই রাস্তা বরাবর তোমরা একদম সোজা চলে যাবে। এখানে যে কাউকে জিজ্ঞাসা করলে দেখিয়ে দেবে মালদ্বীপ রিসর্টটা কোন দিকে, বা তোমরা গুগল ম্যাপেরও সাহায্য নিতে পারো।
আমরা চলে এসেছি, আমাদের নাম হচ্ছে maldives resort. তো এখন আমরা এর মধ্যে ধীরে ধীরে প্রবেশ করব। চলো তাহলে যাওয়া যাক।
করলে মালদ্বীপ মালদ্বীপ রিসর্টে প্রবেশ করলে মালদ্বীপ রিসর্টের আশেপাশে সব পার্কিংয়ের জায়গা আছে, এখানে টাকার বিনিময়ে তোমাদের গাড়ি গ্যারে পার্ক করতে পারবে। সেখানে গাড়ি পার্ক করে তারপর তোমরা ভিতরে প্রবেশ করতে পারবে। তোমরা যদি টোটো বুক করো এখানেও টোটো পার্ক করতে হবে, আর গাড়ি নিয়ে আসলে গাড়ি থাকলেও এখানে পার্ক করতে হবে, করে এবার ভিতরে প্রবেশ করবে। আমরা এখন প্রবেশ করলাম হলো maldives resort. নামটা এটা maldives resort, কিন্তু এটা একটা সুন্দর বেশ পার্ক। taki maldives resort নতুন হয়েছে, আর এখানে থাকারও ব্যবস্থা আছে। আর এই এটা একটা পার্ক টাইপের খুব সুন্দরভাবে করেছে, চারপাশে দেখতে পাচ্ছ। এখানে সেখানে বিভিন্ন রকম পাখি আছে, বদ্যি পাখি থেকে শুরু করে বিভিন্ন পাখি আছে। এই দেখো কত সুন্দর সুন্দর পাখি। এটা বেশ রিসর্টের সুন্দর, চারপাশটা পুরো নেট নেট, আর মাঝখান দিয়ে এরকম রাস্তা চলে গেছে। উপরটা পুরো নেট দিয়ে সুন্দর করে সাজানো, আর যে কৃত্রিম ফুলগুলো হয় সেই ফুল কৃত্রিম গাছ দিয়ে সুন্দরভাবে এখানে চারপাশটা সাজানো। আর এখানটা দেখো সুন্দরভাবে পার্ক তৈরি করেছে, বাচ্চারা খেলছে রিসর্টের মধ্যে, খুব সুন্দর পার্ক।
আর এই জায়গাটা দেখো, এটা হলো সব থেকে সুন্দর আকর্ষণ এখানে। এখানে তোমরা বোটিংও করতে পারবে, এখানে সব বোটিং করছে। আর বোটিং থেকে এই যে এখান দিয়ে যাচ্ছে সোজা, এই পুরো জলের উপর দিয়ে ব্রিজটা করেছে। এই অংশগুলো দেখো জলের উপর বেশ সুন্দর করেছে। আর বিশেষ করে এই অংশটা দেখো, এই অংশটা একটা জলের উপর এরকমভাবে একটা কৃত্রিম দ্বীপের মতো করেছে। এ পাশে বসে আছে একজন ল্যাপটপ নিয়ে, আর এইটা, আর এখানে এই যে বোটিং করছে। আর এই জলের উপরে এখানে একটা পাথর দিয়ে বেশ বড় একটা স্তম্ভ টাইপের তৈরি করেছে। রিসর্টের এই অংশটা কিন্তু খুব সুন্দর, পুরো দেখতে পাচ্ছ আমরা ব্রিজ দিয়ে যাচ্ছি। এবার এটা সামনে বেশ দারুণ, সামনে একটা পাথর দিয়ে স্তম্ভ, একটা উঁচু টাইপের স্তম্ভ তৈরি করেছে। আর এখানে আস্তে আস্তে এখন আমরা যাচ্ছি। চারপাশে জল, জলের মাঝখানে সুন্দরভাবে জিনিসটা তৈরি করেছে, দেখতে বেশ ভালো লাগছে। রাত্রেবেলা আরো ভিউটা বেশি ভালো লাগবে, এখানে লাইট ফাইট জ্বললে রাত্রেবেলা ভিউটা আরো সুন্দর লাগবে। এটা হলো ওভারঅল তোমরা দেখতে পাচ্ছ জিনিসটা বেশ ভালো। আর একটা আমরা একটা ভিডিও করেছিলাম কলকাতা এখন মালদ্বীপ, ঠিক সেরকমই লাগছে। মালদ্বীপে যেমন হয় না, মানে জলের মধ্যে বাড়ি ছিল যে জিনিসগুলো, সেই জিনিসটা এখানে অনেকটা তুলে ধরার চেষ্টা করেছে। আর বোটিং করার জন্য ওই যে একটা ওখানে ব্রিজ দেখতে পাচ্ছ, ওই ব্রিজ থেকে ক্রস করে ওখানে পার্ক টাইপের আছে, আর ওখানে বোটিং চার্জ আছে। মালদ্বীপ রিসর্টের পুরো মাঝখানটা দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছ পুরো চারপাশে জল, ওই পাশে একটা ব্রিজ, ওটার উপর দিয়ে আসলাম, এখানে বোটিং করছে। আর এই সাইডেও আরেকটা দ্বীপের মতো করেছে, এই যে সেটা যাওয়ার রাস্তা। আর পুরো এখান দিয়ে পুরো সুন্দরভাবে একদম ঘোরা যায়, চারপাশে ফুলের বাগান দিয়ে সুন্দরভাবে সাজানো গোছানো। আর ওভারঅল কিন্তু মালদ্বীপ রিসর্টটা সত্যি খুব সুন্দর। আর শান্ত নিরিবিলি গ্রাম্য পরিবেশে এই একটা সুন্দর রিসর্ট, সত্যি মনটা পুরো জুড়িয়ে যায় এসব জায়গায় আসলে। মানে এখানে এসে তোমার কিছুক্ষণ কাটানোর জন্য খুব সুন্দর জায়গা। আর কেউ যদি শুধু মালদ্বীপ রিসর্টেও ঘুরতে আসো, সেটাও কিন্তু খুব সুন্দর হবে এই মালদ্বীপ রিসর্টের জন্য। তোমরা আসতেই পারো এই মালদ্বীপ রিসর্ট, শুধু মালদ্বীপ টাকিতে এসে মালদ্বীপ রিসর্টেও ঘুরে যেতে পারো সারাদিন। মালদ্বীপ রিসর্টে এই জায়গাটা কিন্তু দারুণ লেগেছে। চারপাশে দেখো একটা কাঠের সেতুর মতো করেছে, এই যে এখানে দড়ি দিয়ে সেটা সেতুগুলো বাঁধা, অনেকটা মনে পড়ে যাচ্ছে হাওড়া ব্রিজের কথা। নিচে কিছু পাটাতন নেই, পুরো উপর দিয়ে দড়ি বেঁধে এই সেতুটা করেছে। আর এখানে এইগুলো রাত্রেবেলা এগুলো লাইট, রাত্রেবেলা দারুণ লাগে, রাত্রেবেলা এখানে লাইটগুলো জ্বলবে। আর এইটা থেকে দেখছো কাঠের ব্রিজ করে আমরা এখন ওপারে যাব। আর ওপারটাও পুরো একদম পার্কের মতো, বসার জায়গা আছে, দোলনা আছে বাচ্চাদের, ঠিক আছে। আর সন্ধেবেলা মানে পুরো লাইট জ্বলে আরও বেশ সুন্দর লাগে চারপাশটা।
আর এই যে দেখতে পাচ্ছ এই জায়গাগুলো বেশ সুন্দর, মানে সুন্দরভাবে সাজানো। আর ওখানে দোলনাও আছে। আর সোনালি আশা করি দোলনার দিকেই যাচ্ছে ফাঁকা দেখে। হ্যাঁ, তো চলে যাও এবার দোলনার দিকে। মালদ্বীপ রিসর্টে তোমাদের বোটিংয়েরও অপশান আছে, এখানে আসলে তোমরা বোটিংও করতে পারো। এখানে প্রতি পার হেড কুড়ি টাকা করে লাগে, আর কুড়ি টাকার বিনিময়ে কুড়ি মিনিট তোমাদের সময় দেয় পুরো এই পুরো জায়গাটায় বোটিং করার জন্য। টাকি মালদ্বীপ রিসর্টটা খুবই সুন্দর। কেউ যদি শুধু টাকিতে এসে মালদ্বীপ রিসর্টে আসতে চাও তাহলে তুমি সেখানে আসতে পারো, কোনো সমস্যা নেই। এটা খোলা থাকে হলো সকাল আটটা থেকে রাত দশটা অবধি। আর এটার এন্ট্রি ফি এন্ট্রি ফি হলো কুড়ি টাকা। আর আর তোমরা যদি গাড়ি নিয়ে আসো বা টোটো বুক করে যাই আসো, পাশে পার্কিংয়ের জায়গা আছে, সেখানে এসে পার্কিং করতে পারবে, কোনো সমস্যা নেই। আর এখানে থাকারও রিসর্ট আছে প্রচুর। এখানে একটা ওয়াটার রিসর্ট আছে, একটা এসি রুম আছে, একটা নন এসি রুম আছে। থাকার জন্য এই যেটা আছে ওয়াটার কটেজ, এর ভাড়া হলো সাড়ে তিন হাজার টাকা, তিন হাজার পাঁচশো। এছাড়াও তোমাদের অন্য সাইডে এসি নন এসি রুম আছে, সেগুলোর ভাড়া হলো তোমার এসি রুমের হলো দেড় হাজার টাকা আর নন এসি রুমের বারোশো টাকা। আমি তোমাদের কন্ট্যাক্ট বলে দিচ্ছি এদের নাম্বারটা, সেটা স্ক্রিনেও তোমরা দেখতে পাবে। এদের ফোন নাম্বার হলো eight two nine three one nine one six eight two. এই যে নাম্বারটা বললাম, এই নাম্বারটা ওদের ফোন করবে, ফোন করে কি করে বুক করতে হবে বা কি করে বুক করে ওরা সমস্ত কিছু বলে দেবে। এই নাম্বারে ফোন করে ওদের সাথে।
তো গাইস, ভিডিওটা আমরা এখানে এন্ড করলাম। ভিডিও তোমাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অতি অবশ্যই অবশ্যই জানিও।
আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব। আর এটা যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে পেজটি ফলো করে নিও আর ভিডিওটি লাইক করে নিও।